নমস্কার, আজকে সংখ্যাতত্ত্ব অনুযায়ী সারাটা দিন কেমন যাবে, অর্থাৎ 1 থেকে 9 মূলাঙ্ক, সেই অনুযায়ী আপনার সারাটা দিন কেমন, কবে? 17ই জুন 2025 মঙ্গলবার সারাটা দিন। চলুন তাহলে জেনে নিই আপনার মূলাঙ্ক অনুযায়ী আপনার দিনটা কেমন। 8-এর মূলাঙ্ক যারা, আজকে আপনার ইনভেস্টমেন্ট থেকে লাভ আসবে পুরানো, বিশেষ করে কিন্তু আজকে রিস্ক নিয়ে যদি কোনো ইনভেস্টমেন্ট করেন, বিশেষ করে ট্রেডিং ব্যবসা, শেয়ার, মিউচুয়াল ফান্ড, খুব সাবধানে করবেন, অ্যাডভাইস নিয়ে করবেন। যদি রিস্ক নিয়ে করে বুঝে করতে পারেন তাহলে সেখানে আপনি লাভ তুলতে পারবেন। এবং আজকে আপনাকে বলবো কোনো এক্সপার্টের অ্যাডভাইস নিয়ে তারপরে আপনি কিন্তু নতুন কোনো কাজে, নতুন কোনো জায়গায় ইনভেস্ট করার চিন্তা ভাবনা করুন, নাহলে কিন্তু আপনার লস হতে পারে। আজকে আপনার কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখুন, কাউকে কোনো কমিটমেন্ট করার আগে পাঁচবার ভেবে করুন, নাহলে কমিটমেন্ট হয়তো একসময় ফেল হতে পারে। এবং কথার দাম রাখার চেষ্টা করুন, নাহলে লোকের কাছে আপনি খুব বাচ্চলকি হয়ে যাবেন। এবং আপনার যে আয় এখন চলছে সে আয়ের উপর বেস করে কিন্তু আপনি খরচের চিন্তা করুন, অতিরিক্ত খরচ করে ফেলে পরে কিন্তু আপনাকে চাপে পড়তে হবে।